নমস্কার, আমি Chhanda, welcome to my channel Chhanda with math. তো শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের আমাদের বিষয় হচ্ছে যে কোণ, কোণেরই আমাদের অন্যান্য অংশ। আমরা কোণ সম্পর্কে আগে একটা ভিডিও করেছি, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, এই সমস্ত ভিডিওর ওপর। আর আজকে আমরা কোণের আরও কিছু অংশ। তাহলে প্রথমেই আমরা আসবো হচ্ছে যে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কাকে বলে? তো শুরু করছি বিপ্রতীপ কোণ। দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় এদেরকে যে কোনো একটিকে তার বিপরীত কোণে বিপ্রতীপ কোণ বলা হয়। অর্থাৎ যখন দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে তাদের ফলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একটিকে তাদের বিপরীত দিকে থাকা কোণটি বিপরীত কোণ বলা হয়। তাহলে আমরা ছবির সাহায্যে সংজ্ঞাটা একটু বুঝে নিই। তো দেখো, আমি দুটো সরলরেখা এঁকে নিয়েছি। সরলরেখাগুলো নাম দিই, একটা দিচ্ছি আমি এ বি আর একটা দিচ্ছি সি ডি। দুটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, মাঝখানে আমি ও বিন্দু এখানটা আমি নাম দিলাম। তাহলে কী বলে, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয়, এখানে তোমরা দেখো মোট চারটি কোণ উৎপন্ন হয়েছে, এই একটা কোণ, এই একটা কোণ, আর এই একটা কোণ, আর এই একটা কোণ। এদের কি বলেছে, এই যে চারটি কোণ, এই চারটি কোণটিকে যে কোনো একটিকে তার বিপরীত কোণে বিপরীত কোণ বলা হয়। অর্থাৎ এই কোণটার বিপরীত কোণ হচ্ছে এই কোণটা, ঠিক তেমনই এই যে এই কোণটা বিপরীত কোণ হচ্ছে এই কোণটা। তাহলে আমরা এখানে লিখতে পারি A O A A O C, A O C বিপ্রতীপ B O D, B O D. আর একটা হচ্ছে যে বি ও সি, অর্থাৎ বি ও সি বিপ্রতীপ বিপ্রতীপ এ ও ডি, মানে এই কোণটা এ ও ডি। তো আশা করি তোমরা বুঝতে পারছো বিপ্রতীপ কোণ কাকে বলে। তো এরপরে আমাদের কথা হচ্ছে যে পূরক কোণ। পূরক কোণ কাকে বলে? পূরক কোণের সংজ্ঞা হচ্ছে দুটি কোণের যোগফল এক সমকোণ বা 90 ডিগ্রি হলে একটিকে অপরটিকে পূরক কোণ বলা হয়। অর্থাৎ পূরক কোণ হবে সেই কোণ দুটি সমষ্টি, অর্থাৎ যোগফল হবে 90 ডিগ্রি বা সমকোণ। তাহলে আমরা ছবির সাহায্যে পূরক কোণের সংজ্ঞাটা একটু দেখে নিই। তোমরা এখানে দেখো, আমি ছবি এঁকে নিয়েছি, এখানে আমি নাম দিই এ বি সি। এই কোণটা পুরোটা হচ্ছে 90 ডিগ্রি, যেখানে এখানে নাম দিচ্ছি ডি, আর এই যে এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, আর এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি, আর এই টোটাল এই কোণ পুরো কোণটা হচ্ছে যে বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি। অর্থাৎ এই যে কোণটা, এখানে আমি লিখতে পারি যে কোণ এ বি ডি পূরক কোণ DBC, DBC, অর্থাৎ এই কোণটার এই কোণটা পূরক কোণ, এই কোণটার এই কোণটা পূরক কোণ, এদের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। এর পরের পয়েন্টে আমরা আসছি। এর পরের পয়েন্ট হচ্ছে সম্পূরক কোণ। সম্পূরক কোণের সংজ্ঞাকে বলা হয় দুটি কোণের যোগফল দুই সমকোণ বা 180 ডিগ্রি হলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলা হয়। অর্থাৎ কোণ দুটির যোগফল হবে 180 ডিগ্রি, তবে একে অপরের সম্পূরক কোণ বলা হয়। এবার ছবির সাহায্যে আমরা সংজ্ঞাটা একটু দেখে নিই। আচ্ছা, এখানে আমি কিছু কোণ অঙ্কন করে দেখে নাও। নাম দিচ্ছি এখানে এ বি, আর এখানে দিচ্ছি আমি সি আর ডি। এখানে যে এই কোণটা, এই কোণটার মান হচ্ছে 60 ডিগ্রি, আর এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে 120 ডিগ্রি। টোটাল যোগফল হচ্ছে যে তাহলে 180 ডিগ্রি। অর্থাৎ কী বলে দুটি কোণের যোগফল যখন হবে 180 ডিগ্রি, তাহলে এখানে 60 এটা 120 হলে এই দুটি হচ্ছে একে অপরের পূরক কোণ। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি কোণ ACD সম্পূরক কোণটা হচ্ছে যে BCD, BCD, অর্থাৎ কোণ ACD এর সম্পূরক কোণ হচ্ছে কোণ BCD। এই হচ্ছে সম্পূরক কোণ। এবার তোমরা আশা করি এখানে বুঝতে পারছো, শুধুমাত্র 60 বা 120 নয়, যে কোনো কোণের দুটি সমষ্টি যখনই 180 ডিগ্রি হবে তখনই তারা সম্পূরক কোণ হবে। ঠিক তেমনইভাবে এখানে যে পূরক কোণটা আমরা দেখেছি, ঠিক তেমনই যে কোনো দুটি কোণের যোগফল পূরক কোণ। এখানে আমি 60 আর 30 দিয়ে উদাহরণ দিয়ে দেখেছি, আর এখানে যেমন 60 আর 120 দিয়ে আমি উদাহরণ দিয়ে দেখেছি। তোমরা যে কোনো দুটি কোণ যদি সমষ্টি 180 ডিগ্রি হয় তবে সেটা হবে সম্পূরক, আর যদি 90 ডিগ্রি হয় তখন সেটা হবে পূরক কোণ। তো এই হচ্ছে সম্পূরক আর পূরক কোণ। আর তো এর পরের পয়েন্টে চলে আসবো আমরা। আমাদের পরের পয়েন্ট হচ্ছে সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কাকে বলা হয়? যদি দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণ দুটি একটি সাধারণ বাহুর থাকে এবং কোণদ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত হয়, তখন তাকে বলা হয়, ওই কোণদ্বয়কে বলা হয় সন্নিহিত কোণ। অর্থাৎ কোণ দুটির শীর্ষবিন্দু হবে একটি এবং কোণ দুটি একটি সাধারণ বাহু থাকবে, তবেই কোণদ্বয়কে সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত হবে, তখন এই কোণদ্বয়কে বলা হবে সন্নিহিত কোণ। তো ছবির সাহায্যে সন্নিহিত কোণ দুটি একটু দেখে নিই কেমন হবে। তো দেখো এখানে আমি দুটি কোণ অঙ্কন করেছি, একটা আমি নাম দিই এখানে AOB, আর একটাও দিচ্ছি AOC। অর্থাৎ সংজ্ঞা অনুযায়ী এবার যদি আমরা এখানে দেখি যে তাহলে প্রথমে যে কোণ দুটি একটাই শীর্ষবিন্দু, আর শীর্ষবিন্দু মানে এটা, শীর্ষবিন্দু হচ্ছে একটা এবং কোণ দুটির একটি সাধারণ বাহু, এদের সাধারণ বাহু হচ্ছে কি AO, এবং কোণদ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত। অর্থাৎ এই যে সাধারণ বাহুর বিপরীত পাশে মানে হচ্ছে যে একটা হচ্ছে এই কোণটা আর একটা হচ্ছে এই কোণটা বিপরীত দিকে অবস্থিত, তবেই কোণদ্বয় হচ্ছে সন্নিহিত কোণ। তাহলে আমরা এখানে লিখতে পারি কোণ AOC সন্নিহিত কোণ BO বা AOB, AOB, আর এদের সাধারণ বাহু হচ্ছে সাধারণ বাহু AO, AO সাধারণ বাহু, আর শীর্ষবিন্দু একটাই হচ্ছে যে ও। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। আজকে তাহলে তোমরা সন্নিহিত কোণ কী কী করলে, সন্নিহিত কোণ, সম্পূরক কোণ, পূরক কোণ আর হচ্ছে বিপ্রতীপ কোণ। এই হচ্ছে আজকের ক্লাস। আজকের ক্লাস এতটাই। পরবর্তী ক্লাসগুলো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখলে আমাদের পরবর্তী ক্লাস অবশ্যই দেখতে পাবে। আর যদি আমার ক্লাসটিকে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে।